নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের রেলওয়ে স্কুলের তরফ থেকে দেখো পিওরলি কন্ট্রাক্ট বেসিসে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হচ্ছে। প্রায় সমস্ত বিষয়ে ভ্যাকান্সি রয়েছে, দুটি তিনটি বা একটি এরকমভাবে ভ্যাকান্সি রয়েছে। কুড়ি মার্চে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে। এবং কী কী বিষয়ে ভ্যাকান্সি রয়েছে দেখো, ফিজিক্স বিষয়ে যেমন তিনটি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, যেরকম জেনারেল ক্যান্ডিডেটদের জন্য অর্থাৎ আনরিজার্ভড রয়েছে দুটি ভ্যাকান্সি, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একটি, এভাবে ভাগ করে দেওয়া রয়েছে। আমি টোটাল ভ্যাকান্সি বলছি সাবজেক্ট ওয়াইজ। কেমিস্ট্রি বিষয়ে তিনটি, অঙ্ক বিষয়ে একটি, কম্পিউটারে তিনটি, হিন্দিতে তিনটি, বাংলাতে একটি, ইতিহাসে দুটি, পলিটিক্যাল সায়েন্সে একটি, ভূগোলে একটি, ইকোনমিক্সে দুটি, কমার্সে একটি। এরপর টিজিটি পোস্টে চলে আসছি, টিজি ইংলিশে তিনটি, বাংলাতে একটি, সোশ্যাল সায়েন্স স্টাডিজ অর্থাৎ জিওগ্রাফি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স বা ইকোনমিক্স বিষয় নিয়ে তোমরা যদি পড়াশোনা করে থাকো তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে চারটি ভ্যাকান্সি রয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অর্থাৎ সায়েন্স পোস্টের জন্য রয়েছে দুটি ভ্যাকান্সি, অঙ্ক, কেমিস্ট্রি এবং ফিজিক্স নিয়ে যদি পড়াশোনা করে থাকো এই কম্বিনেশন থাকে তাহলে সেক্ষেত্রে তিনটি ভ্যাকান্সি রয়েছে এবং হিন্দি পোস্টের জন্য তিনটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যে বন্ধুরা রয়েছে তাদের জন্য পিজিটি সেকশনের জন্য একটি আলাদা করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং টিজিটি সেকশনের ক্ষেত্রে একটি আলাদা করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ক্যাটাগরি ওয়াইজ ডিসেবিলিটির ভাগ এখানে বলে দেওয়া রয়েছে। স্যালারি কত প্রোভাইড করা হবে, প্রত্যেকটা পিজিটি পোস্টের ক্ষেত্রে সাতাশ হাজার পাঁচশো টাকা এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে ছাব্বিশ হাজার আড়াইশো টাকা পার মান্থ প্রোভাইড করা হবে। এজ লিমিট বলে দেওয়া রয়েছে তোমাদের আঠেরো বছর মিনিমাম এবং পঁয়ষট্টি বছর বয়স ম্যাক্সিমাম যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছো। এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমরা জানো, পিজিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের সেই বিষয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে এবং বিএড থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস সহ। টিজিটি পোস্টের ক্ষেত্রে একই রকমভাবে তোমাদের সেই বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং ডিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। সিটেট রেলওয়ে টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে ম্যান্ডেটরি নয়, তাই সিটেট যদি না থাকে তবুও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এবার ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ ডেট এখানে দিয়ে দেওয়া রয়েছে, কোনো রকম রিটেন এক্সামিনেশন হবে না। তো পাঁচই এপ্রিল ইতিহাস এবং ভূগোলের ইন্টারভিউ রয়েছে, সাতই এপ্রিল ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলার ইন্টারভিউ রয়েছে, আটই এপ্রিল অঙ্ক, কম্পিউটার এবং হিন্দি বিষয়ের ইন্টারভিউ, নয় এপ্রিল পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এবং কমার্স। এ কটি ছিল পিজিটি পোস্টের ক্ষেত্রে ইন্টারভিউ ডেট। এরপর টিজিটি পোস্ট ইন্টারভিউ ডেট হচ্ছে এগারোই এপ্রিল ইংরাজি, বাংলা এবং অঙ্ক, বারোই এপ্রিল সোশ্যাল সায়েন্স, বিজ্ঞান এবং হিন্দি বিষয়ের ইন্টারভিউ ডেট। এরপর এখানে বলে দেওয়া রয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুট করা হবে, কিন্তু সাত দিনের কম তোমাদের কাজ করানো হবে না, আবার দুশো দিনের বেশি তোমাদের কাজ করানো হবে না, এমনটি এখানে মেনশন করে দিয়েছে, যেটা তিন নম্বর পয়েন্টে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এরপর বলে দেওয়া রয়েছে ইন্টারভিউর দিন তোমাদের সমস্ত রকম ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স কপি সেদিন নিয়ে যেতে হবে। তোমরা যদি কোনো ক্যাটাগরি থেকে বিলং করো তারও সার্টিফিকেট কিন্তু সেদিনই তোমাদেরকে প্রোভাইড করতে হবে ইন্টারভিউর পূর্বে, সেটা ভেরিফাই করা হবে, তারপর ইন্টারভিউ তোমাদের শুরু করা হবে। এছাড়া আরও ডিটেলস এখানে দিয়ে দেওয়া রয়েছে। তাছাড়া এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দেওয়া রয়েছে, যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, অথবা এই পিডিএফের সঙ্গেও অ্যাটাচ করা রয়েছে, তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়েও কালেক্ট করে নিতে পারো। এই পিডিএফটি অর্থাৎ এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন তোমাদের সমস্ত ডকুমেন্টসের সঙ্গে এটা জমা দিতে হবে।
আলাদাভাবে কোনো রকম আবেদন করতে হবে এরকমটি কোথাও মেনশন করে দেওয়া নেই। সুতরাং তোমাদের সরাসরি ইন্টারভিউতে অ্যাপিয়ার হয়েই কিন্তু পার্টিসিপেট করতে হবে এই এক্সামিনেশনের জন্য। তোমরা যদি ইচ্ছুক থাকো কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে কাজ করার, তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, ইন্টারভিউতে যাও এবং যদি তোমরা এখানে চাকরিটি পাও, এখান থেকে একটা এক্সপিরিয়েন্সও পাবে এবং আগামী দিনে যে রেলওয়ের পার্মানেন্ট পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের হেল্প হবে, তোমরা অনেকটা নলেজ কিন্তু এখান থেকে গেইন করতে পারো। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা খুবই দরকার ছিল। তো বন্ধুরা, এরকম ছোটো বড়ো সমস্ত রকম ইনফরমেশন জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের আপডেটে। আর তোমরা কী ধরনের ইনফরমেশন বা খবর জানতে চাও সেটিও জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।